এবার বন্ধ করো চুলে ভুলভাল কেমিক্যালের ব্যবহার। রোজ রোজ চুলে কেমিক্যাল, হিটিং প্রোডাক্ট আর ডাস্ট, উফ, সব মিলিয়ে আমার চুল একেবারে শেষ হয়ে গেছে।
ছিল।
চুল প্রচণ্ড ড্রাই, স্প্লিট এন্ডস আর তাছাড়া হেয়ার ফলও হচ্ছিল। তখন ভাবলাম আর না, তাই আমি নিজেই বানিয়ে ফেললাম একটা হোমমেড OrganicHairPack, আর যেটাকে এক কথায় বলতে পারি আমার চুলের লাইফ চেঞ্জার। তাহলে চলো প্যাকটা বানিয়ে ফেলি। প্রথমেই আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, কেননা ডিমে আছে প্রোটিন যেটা আমাদের চুলকে মজবুত করে। তারপর নিয়েছি 2 চামচ টক দই, এতে আছে ল্যাকটিক অ্যাসিড যা আমাদের চুলের প্রাকৃতিক ময়েশ্চারকে রিটেন করে। এরপর আমি মিশিয়েছি নেট হ্যাবিটের একটা হেয়ার প্যাক, যেটা চুলে ন্যাচারাল শাইন আর হেলদি টেক্সচার আনে। তোমরা কিন্তু এই হেয়ার প্যাকটার বদলে মেথি আর শিকাকাই ডাস্টও কিন্তু মিক্স করে নিতে পারো, একই কাজ হবে।
এই
ইনগ্রেডিয়েন্টসগুলোকে খুব ভালো করে মিক্স করে নেবে। তারপরে আমি এখানে নেট হ্যাবিটের একটা কন্ডিশনার নিয়ে নিয়েছি 1 টেবিল স্পুনের মতো।
ওয়ান
তোমরা এখানে তোমাদের পছন্দ মতো যে কোনো কন্ডিশনার কিন্তু মিক্স করে নিতে পারো। সব ইনগ্রেডিয়েন্টসগুলো মিশিয়ে একটা পেস্টের মতো বানিয়ে নেবে। তারপর পুরো চুলের একদম গোড়া থেকে ডগা পর্যন্ত ভালো করে লাগিয়ে নেবে। ঠিক দেখো আমি ভিডিওতে যেভাবে চুলটাকে ভাগ করে নিচ্ছি এবং তারপরে খুব ভালো করে কিন্তু আমি প্যাকটা লাগিয়ে নিচ্ছি।
এখানে।
এখানে আমি যে পরিমাণটা দেখিয়েছি সেটা আমার চুলের লেন্থ অনুযায়ী। তোমাদের যদি চুল ছোট থাকে তাহলে কিন্তু তোমরা এর থেকে কম পরিমাণও নিতে পারো। ধরো দুটো ডিমের জায়গায় তোমরা একটা ডিম ইউজ করতে পারো বা বাকি ইনগ্রেডিয়েন্টসগুলোও কমিয়ে নিতে পারো। এরপরে আমি যেটা করেছি, খুব ভালো করে আমি ম্যাসাজ করে নিয়েছি আমার চুলে। এতে যেমন আমার ব্লাড সার্কুলেশন বাড়বে, ঠিক তেমনই কিন্তু নতুন চুল গজাতে অনেক হেল্প করবে। তারপরে আমি মোটামুটি 20 মিনিটস টু 30 মিনিটস এটাকে রেখে দিয়েছি এবং দেখো সমস্ত চুল পেছনে নিয়ে গিয়ে একদম বেঁধে একটা ক্ল্যাচার লাগিয়ে নিয়েছি। 30 মিনিটস পরে আমি আমার হেড ওয়াশ করে এসেছি আর জাস্ট রেজাল্ট দেখো, আমার হেয়ার এত সফট হয়ে গেছে একদম সিল্কের মতো। না কোনো হিট আমি দিয়েছি আর না কোনো স্ট্রেটনার আমি করেছি। এইটুকুই বলছি, আজকের ভিডিওতে যে চুলটা তোমরা দেখছো এটা কিন্তু একদম ন্যাচারাল, শুধু কিন্তু ওই প্যাকের জন্যই এতটা হেলদি লাগছে এবং জাস্ট চকচক করছে। একবার এই প্যাকটা তোমরা অবশ্যই ট্রাই করে দেখো আর নিচের কমেন্টে আমাকে জানাও তোমাদের এক্সপেরিয়েন্স। হেয়ার পারফেক্ট থাকলে আমাদের কনফিডেন্সও কিন্তু অনেক বেড়ে যায়। তাই ভুলভাল একদম কিছু মেখো না, নিজের চুলকে ভালোবাসো, যত্ন দাও, তাহলেই আসবে আসল ঝলক আর সৌন্দর্য। টাটা।